কমচির ঝান্ডা চলবে না, লাঠিতে বাঁধতে হবে, লাঠিতে। ওর কোমরকে ঢিলা করে দিতে হবে নির্বাচন কমিশনের। মানুষকে নিয়ে ছেলা খেলামো করছো, আর তুমি নিরাপত্তা নিয়ে ঘেরাটোপের মধ্যে আছো না, তুমি আকাশে আছো, পাতাল থেকে ছেঁচড়ে বের করবো।
বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে বড় রাজনৈতিক বিস্ফোরণ ঘটে গেল আমাদের রাজ্যে। যে বিধায়ক বলেছিলেন গুলি খেতে হলে মনিরুল ইসলাম আগে গুলি খাবে, আজ তিনি বলছেন আমার উদ্দেশ্য খারাপ ছিল না, শব্দচয়ন ভুল হয়েছিল। প্রশ্ন উঠছে, তাহলে কি তৃণমূলের বাঘ কি এবার বিড়াল হয়ে গেল? হুঙ্কারের জায়গায় কি এবার ক্ষমাপত্র? আপনি দেখছেন Political News Bangla, যেখানে বন্ধুরা, গত চোদ্দোই জানুয়ারি মুর্শিদাবাদে ফারাক্কায় বিডিও অফিস রাজনৈতিক তাণ্ডবের মঞ্চে পরিণত হয়েছিল। সরকারি অফিসে ঢুকে ভাঙচুর, প্লাস্টিক চেয়ার ভাঙচুর, প্রশাসনের উপরে চাপ তৈরি করা, নির্বাচন কমিশনের বিরুদ্ধে প্রকাশ্যে হুমকি দেওয়া। আর সেই হুমকি কী ছিল? মনিরুল ইসলাম বলেছিল এসআইআর এর নামে রাম ও রহিমের মধ্যে বিবাদ বাঁধানো হচ্ছে। রাম হলে কাগজ লাগছে না, রহিম হলে চোদ্দ গোষ্ঠীর খতিয়ান চাইছে নির্বাচন কমিশন। এ কি মত প্রকাশ, নাকি সরাসরি সাম্প্রদায়িক আগুনের ঘি ঢালা? তবে এই ঘটনার পর নির্বাচন কমিশন ফোন যায় রাজ্য পুলিশ ডিজিকে, নির্দেশ আসে এফআইআর করতে হবে। দুজনকে গ্রেপ্তার করা হলেও বিধায়কের বিরুদ্ধে এখনও এফআইআর করা হয়নি। সময় পেরো দিন গড়ায়, কিন্তু এফআইআর হয়নি এখনও। আর ঠিক তখনই চিঠির পর চিঠি, চিঠির পর চিঠি। ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম লিখে পাঠালেন ইআরওকে, প্রশাসনকে। চিঠিতে কি লেখা হয়েছে? চিঠিতে মনিরুল ইসলাম লিখেছেন, আমি নির্বাচন কমিশনের প্রতি শ্রদ্ধাশীল, আমি সংবিধান মেনে চলি, আইনের শাসনে বিশ্বাস করি। আমার বক্তব্যের কোনো খারাপ উদ্দেশ্য ছিল না, শব্দচয়ন হয়তো ভুল ছিল, তবে ভোট প্রক্রিয়াকে প্রভাবিত করার কোনো উদ্দেশ্য ছিল না। তাহলে প্রশ্ন হচ্ছে, তবে সেই হুঙ্কার কেন? সরকারি অফিসে তাণ্ডব চালানো হয়েছিল কেন? রাম রহিমকে টানা হয়েছিল কেন? তাহলে সেদিন বলেছিলেন ফারাক্কার মানুষকে বাঁচাতে গিয়ে যদি গুলি খেতে হয় মনিরুল ইসলাম আগে গুলি খাবেন। তাহলে আজকে বলছেন আমার বক্তব্য কেউ ভিন্ন অর্থ বের করলে তার জন্য দায়ী আমি নই। এই বদল কেন? সাহসের অভাব, নাকি আইনের ভয়ে পিছু হটা, নাকি নির্বাচন কমিশনের কড়া অবস্থানে চাপে মুখে আত্মসমর্পণ? আজ দর্শক একটাই প্রশ্ন, সাধারণ মানুষ করলে এফআইআর হয়, আর তৃণমূল বিধায়ক করলে চিঠি লিখে রেহাই।
সরকারি অফিস ভাঙচুর করলে কি শুধু শব্দচয়ন ভুল বলে পার পাওয়া যায়? নির্বাচন কমিশনকে হুমকি দিলে কি ক্ষমা চাইলেই সব মাপ? একদিকে যখন নির্বাচন কমিশনের ওপর দোষ, কেন্দ্রীয় সংস্থার ওপর আক্রমণ করা হচ্ছে, অন্যদিকে নির্বাচন কমিশনের নির্দেশ আসতেই নরম সুর, শ্রদ্ধা, সংবিধান, আইন সব মনে পড়ে যায়। এটাকেই কি তৃণমূলের আসল চরিত্র? এটা শুধু একটা চিঠি নয়, এটা রাজনৈতিক ভয়, প্রশাসনিক চাপ এবং আইনের বাস্তবতা। এই তিন সংঘর্ষ। আজ মনিরুল ইসলামের প্রশ্নের মুখে বাঘ থেকে বিড়াল হলেন কেন? হুঙ্কার কি শুধু মঞ্চ আর মাইকের জন্য? আইনের সামনে এলেই সাহস কোথায় চলে যায়? এই ইস্যুতে আরও বড় পদক্ষেপ আসছে কি দর্শক? এফআইআর কি হবে তো, নাকি চিঠিতেই শেষ? আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আর নজর রাখবেন আমাদের ইউটিউব চ্যানেলে।